আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আপনার এখানে তো আতর পাওয়া যায়, তাই না?
জি, আতর পাওয়া যায়, সব ধরনের আতরই আছে।
ও,
বলেন কি লাগবে?
ও সব ধরনের আতর আছে। আচ্ছা, কি কি ধরনের আতর আছে এখানে? দেখতেছি তো।
এখানে আপনার বিদেশি ধরে বাংলাদেশ, বাংলাদেশ থেকে বিদেশ সব রাষ্ট্রের আছে।
ও, সব ধরনের আছে না?
হুম, আপনার আতরের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আতরের পর্যাপ্ত ধরনের কালেকশন আছে। আচ্ছা, এগুলো কি? এই যে দেখতেছি, এই যে এগুলো?
এগুলো ইন্ডিয়ান, এগুলোতে S S L Arabia, white X signature, Lord, এক্সট্রেস, রজনীগন্ধা সব কিছুই আছে, সবই আতর
আচ্ছা, এগুলো কি আতর নাকি? ও আচ্ছা, ইন্ডিয়ান অর্থাৎ বিভিন্ন দেশেরও আছে, তাই না?
ইন্ডিয়ান। এগুলো ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশ,
ও, আর এগুলো? ও, এগুলো বাংলাদেশের। ও আচ্ছা।
এগুলো আমাদের দেশেরই ভালো।
ও, দেশি ভালো। আচ্ছা, আর এই যে এই যে দেখতেছি এক একটা বোতলে এক একটা রঙের, এক একটা কালার।
হ্যাঁ, এটা এটা ভ্যাম্পায়ার ব্লাড, এটা হচ্ছে লাল কালারের ভ্যাম্পায়ার ব্লাড, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকের। আর পরেরটা?
এটা হচ্ছে কুলো
আচ্ছা, আর পরেরটা?
এটা ঝুঁকি, এটা হচ্ছে আপনার সিলভার স্টোন, আর এটা রজনীগন্ধা
জুকি। এটা সিলভার স্টোন, রজনীগন্ধা। ও আচ্ছা, প্রত্যেকটা নাম আছে। আর এখান থেকে এই দেখতেছি।
হুম, এটা হাজার ফুল,
আচ্ছা, এটা বেলি।
এটা বেলি, কস্তুরি, রয়্যাল ম্যারেজ।
আচ্ছা, এটা কস্তুরি। এটা রয়্যাল ম্যারেজ। অর্থাৎ এক একটা আতরে এক এক রকম।
আর এই এই ধরনের শিশিগুলো আছে না, শিশিগুলো একশো টাকা করে।
আর সুগন্ধি আর শিশুগুলো একশো টাকা করে।
এখানে আপনি শিশিতে ভরে নিতে পারেন, শিশি এক্সট্রা দাম, আপনার আতর ভিন্ন দাম, শিশির এক্সট্রা দাম।
আচ্ছা, ও আচ্ছা, এটা আছে বায়তুল মোকাররমের কত নম্বর গেটের সামনে?
দক্ষিণ গেট, দক্ষিণ
দক্ষিণ গেটে। আচ্ছা, আপনার নামটা যেন কি আবারও?
সাইফুল ইসলাম সজীব।
ও, সাইফুল ইসলাম। অর্থাৎ আমার নামের সাথে মিলে আছে, এই সাইফুল ইসলাম।
আপনার নাম কি?
আমার নামও সাইফুল ইসলাম। তো যাই হোক, আহ, ভাইয়ের কাছে কিন্তু এখানে সুন্দর সুন্দর পেয়ে যাবেন। এখানে একদম তসবি ঝুলানো আছে, সুন্দর সুন্দর তসবি। অর্থাৎ ছোট দোকান, কিন্তু ভাইটা মন মানুষের দিক থেকে অনেক ভালো আর কি। এই আমি যাই হোক, আমাকে কিছু আতর দেন।
আপনার যদি নিজের জন্য ইউজ করতে চান তাহলে একটা জুপি নিতে পারেন, অনেক ভালো হবে জুপি। এই যে আতর,
আচ্ছা আচ্ছা, এই আতরটা না? আচ্ছা, একটু আগে ছিল সেটাই না, ঝুপি? আচ্ছা, সমস্যা নাই, তাই আমাকে দেন একটু আতর। অনেক সুন্দর ঘ্রাণ। আতরটা নিলাম আর কি, অনেক সুন্দর। আমাকে একটু দেন। আসলে আতর তৈরি হয় কি দিয়ে আসলে? যেমন এই আতরটা?
এগুলো অয়েল সিস্টেম, যে কোনো গাছের হালকা ফুল আর হচ্ছে হালকা গ্রান, আর একটা হচ্ছে অয়েল। আতর এক ধরনের অয়েল আছে, যেমন আপনার ওই যে অ্যালকোহল, একটা হচ্ছে খাওয়ার, একটা হচ্ছে গায়ে দেওয়ার।
ও আচ্ছা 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 আচ্ছা
আপনার এটা হচ্ছে আপনার ধরেন আপনার এটা হচ্ছে গায়ে দেওয়ারটা
আচ্ছা। ও আচ্ছা
করে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আমার জন্য আতর দিলেন, আমার জন্য আতর দিলেন। বেশি দাম না, মাত্র একশো বিশ টাকা আর কি। তো যাই হোক, আহ, ঘ্রাণটা অনেক ভালোই লাগলো আর কি। তা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।